জয় মা বিষহরী মায়ের জয়। তা মায়ের পুজো আমি সকাল সকাল আমি মন্দিরে ঢুকেছি। তা মন্দিরে ঢুকে মায়ের সেবা আমি সকাল সকাল তো দিয়ে দিয়েছি। তা মায়ের কাছে সকালে দেখছি মন্দির খুলে মাকে এক ভক্ত তা মালা দিয়েছে। আমি দেখাবো মালাটা, দেখো, এ দেখেছো কত বড় মালাটা দিয়েছে মাকে। তো আমি তোমাদের মা অবশ্যই আমি মালাটা আমি মাকে পরাবো। তা যে কোনো সমস্যা থেকে যে কোনো ভক্ত কমেন্ট করছো, যোগাযোগ করছো, ফোন করছো, যারা উপকৃত পাচ্ছ নিশ্চয়ই মায়ের কাছে কমেন্ট করছো, ফোন করছো। তা মাকে দর্শন করছো, দর্শন করতে দূর দূর থেকে ভক্তরা মায়ের কাছে আসছে। আমার পিছনে দেখেছো মন্দিরে আমি দাঁড়িয়ে আছি, মন্দির থেকেই আমি মায়ের সঙ্গে কথা বলছি, তোমাদের সঙ্গে কথা বলছি। তাই মায়ের ফটো আমার পিছনে আছে, অবশ্যই মাকে দেখে তোমরা অবশ্যই তো মাকে ডাকো। যে কোনো সমস্যা থেকে এই মায়ের ফটো দেখে তোমরা ডাকতে পারবে। তা মায়েরকে আজকে এই মালাটা আমি মা জবা ফুলের মালা এক ভক্ত দিয়েছে, তা মাকে চড়ানোর জন্য অবশ্যই তার গোত্র নাম দিয়ে পাঠিয়ে দিয়েছে, মন্দিরে দিয়ে গেছে যে দাদাভাই আমি মালা দিয়েছি, আমার নামে মাকে মালাটা অবশ্যই চড়াবে। যে সমস্যা থেকে আমি পড়েছিলাম, আমি বাড়ির সমস্যা, সেই বাড়ির সমস্যা আমি আমার মিটে গেছে, সমস্যা আমার দূর হয়ে গেছে। মাকে আমি মালা চড়াচ্ছি। আমি সেই ভক্তকে অবশ্যই বলবো মাকে আমি মালাটা আমি চড়াবো। মালাটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখেছো কত বড় জবা ফুলের মালা মাকে দিয়ে গেছে চড়ানোর জন্য। তা মাকে অবশ্যই আমি তো চড়াবোই। মাকে আমি সেবা দিতে চলে এসেছি। প্রতিদিনই দুধ মাকে দিতে হয়, 500 করে আমাকে মাকে দুধ দিতে হয়। তা যে কোনো ভক্ত যে কোনো সমস্যায় যদি মাকে ডাকো, যে কোনো সমস্যা থেকে মা উদ্ধার করবে। মায়ের ভিডিওগুলো দেখো, তবেই বুঝবে। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এই মা সত্যি জাগ্রত, অল্প সময়ের মধ্যে ভক্তদের ভালো করে দেয়। অসাধারণ দেবী ক্ষমতা, 33 কোটি দেবী দেবতার মধ্যে এই মনসা হচ্ছে জাগ্রত দেবী। যে কোনো সমস্যা থেকে রক্ষা তোমরা পাবেই। যে মায়েদের সন্তান হচ্ছে না, চাকরি হচ্ছে না, লটারিতে যোগ আসছে না, আমি প্রতিটা ভিডিওতে তোমাদের দেখাচ্ছি। জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিও, যেন মায়ের পরে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতে পারে, দেখতে পারে, উপকৃত পেতে পারো। যে কোনো সমস্যা থেকে উপকৃত নিশ্চয়ই পাবে। তা সবাই একবার বলো জয় মা মনসা দেবীর জয়, জয় বিষহরীর জয়। তা মাকে আজকে মালা চড়াবো, পরের ভিডিওটা তোমাদের দেখাবো সব কিছু। তা অপেক্ষা অবশ্যই থাকবে। মাকে যদি কোনো সমস্যা থেকে ডাকতে চাও, মায়ের ফটো দেখে অবশ্যই ডাকো, উপকৃত নিশ্চয়ই পাবে। মা বেমানি করবে না, সন্তানদের ফেলে দেবে না, সন্তানদের উপকার মা নিশ্চয়ই করবে। মাকে ডাকলে সন্তান তো রক্ষা পাবেই। তা সবাই বলো জয় মা মনসা দেবী জয়, জয় বিষহরী জয়। এই মায়ের মুখটা আবার দেখাচ্ছি, মায়ের মুখ দেখে তোমরা অবশ্যই কমেন্ট করবে। কমেন্টে যদি কমেন্ট করো, নাম গোত্র দেবে, তাহলে তোমাদের নামে মায়ের চরণে ফুল জল দিতে পারবো, পুজো দেবো মায়ের তোমাদের নামে। যে কোনো ভক্তদের কমেন্ট অবশ্যই করবে, কমেন্ট করতে বাধা নাই। ফোন করলে যোগাযোগ করো, ফোন অবশ্যই যোগাযোগ আমি করে দেবো। জয় মা মনসা দেবীর জয় বলে কমেন্ট করবে।